আকাশ জুড়ে তারার বসত বাড়ি, কজন তারা তোমার ছাদে নামে। তারার নামে ইচ্ছে চিঠি লিখে পাঠিয়েছিলে স্বপ্ন রঙা খামে। ঠিক ঠিকানা ভুল করো না যেন, আলোকবর্ষ বড্ড দূরের বাড়ি। মাটির চিঠি তারার ঘরে দিতে মেঘ পিয়নো যায় না তাদের বাড়ি। বৃষ্টি দিয়ে ইচ্ছে চিঠি লিখে খামটা দিও শিশির দিয়ে জুড়ে, তবেই দেখো তোমার চিঠিখানা তারার দেশে পৌঁছে যাবে উড়ে। ডাক টিকিটে ঝামেলা নেই কোনো, ষোলো কলার চাঁদকে রেখো গেটে। কাছে পিঠে কাস্তে চাঁদেই চলে, নইলে দিও পূর্ণিমা চাঁদ সেটে। যে তারাকে তোমার ভালো লাগে তাকেই তুমি জানিয়ে দিও লিখে। একে একে আপন করে নিও আকাশ জোড়া তারার বসতিকে। তোমার লেখা ভালোবাসার কথা পৌঁছে যখন যাবে তাদের কাছে, অবাক হয়ে ভাবলে সকল তারা মাটির দেশেও তাদের বন্ধু আছে। সবাই মিলে আকাশ থেকে ঝুঁকে খুঁজবে তারা তোমার বাড়িখানা। কাজেই তুমি খামের উল্টো দিকে লিখে দিও তোমার নাম ঠিকানা। ইচ্ছে চিঠির তলায় ছোট্ট করে ওদের তুমি আসতে বলে দিও, হয়তো কবে তোমার ছাদেই হবে হরেক তারার জমাট আড্ডাটিও। আর কখনো লাগবে না তো একা, আকাশ ভরা তোমার সঙ্গী সাথী। দূরের তবু সন্ধেবেলা হলে দেখতে পাবে তাদের ঘরের বাতি। ভাববে তুমি ইচ্ছে করেছিলে, তাই তো ওরা তোমার ছাদে নামে। তোমায় নিয়ে স্বপ্ন খেয়ায় চেপে ঘুরিয়ে আনে ওদের শহর গ্রামে। রাত্রে যদি ঘুম না নামে চোখে, আকাশ খুলে দিও বাইরে এসে। পছন্দসই হাসি মুখের আলো তোমার মুখে ঝরবে ভালোবেসে। তারারা খুব বন্ধু ভালোবাসে, বন্ধু ছেড়ে যায় না কোনোখানে। বড় হয়েও আকাশ দেখো যদি, বুঝবে তখন এই কথাটার মানে।